আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে কি চলতেছে দেখেন তো, ভালো করে লক্ষ্য করুন যে পায়ের পাতাতে যে আঙ্গুলের ইয়ে থেকে স্টিমুলেশন দেওয়া হচ্ছে, ওখানে উনি কি করতেছেন, আঙ্গুলের নির্দিষ্ট অংশে স্টিমুলেশন দিচ্ছেন। আপনারা যারা সিঙ্গাপুর, চায়না, থাইল্যান্ড যান, মালয়েশিয়া যান, তারা এই জিনিসগুলো দেখে থাকবেন। এটা সন্ধ্যার পরে যারা সারা জীবন সারাদিন কাজ করে, কাজ করার পর সন্ধ্যাতে যাই এই ছোট ছোট স্পেস থাকে, স্পেসের মধ্যে এইগুলো করে। এটাতে কি আমাদের শরীরের সমস্ত অঙ্গের একটা প্রতিচ্ছবি থাকে পায়ে। এখানে একে বলে আকুপ্রেশার, চাইনিজ ফুড ট্রিটমেন্ট। এটা কি করা হয়, এই অর্গানগুলোকে ভালো রাখার জন্য বিভিন্ন পয়েন্টকে স্টিমুলেশন দেয়। এখানে স্টিমুলেশন নার্ভ সেখানে হিট করে, হিট করে তার সুস্থতা ফিরিয়ে আনে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এটা প্রিভেন্টিভ, অর্থাৎ আমার রোগ হয় নাই, রোগ না হয় তার জন্য প্রিভেন্টিভ হিসাবে কাজ করে। এটা আমাদের দেশে ওই অর্থে প্রচলিত হয় না। কেন হয় নাই? আমাদের দেশে টাকা কম। বাবারে, আমি তো ট্রিটমেন্ট নিতে যাই দশবার চিন্তা করি কত টাকা গেল কি গেল। উন্নত বিশ্বে কি করে, উন্নত বিশ্বে যেন আমার রোগ না হয়, তার টাকা আছে, তার পকেটে টাকা আছে, যাবে, এই ট্রিটমেন্টগুলি নেই। চাইনিজে বলে, একে বলে জু লিয়াও, জু লিয়াও ফাংফা, জু লিয়াও। যারা চায়না গেছেন দেখবেন যে বন্ধু বান্ধব নিয়ে চল দোস্ত জু লিয়াও করতে যাই, জু লিয়াও করতে চাই, সারাদিন ধরে যার যখন সময় হয় সেই জিনিসগুলো করে করে বডির ফিটনেস রাখে। আমার বিভিন্ন organ, kidney, heart, liver, brain, ঘুম ভালো রাখার জন্য এই এখানে এই ট্রিটমেন্টগুলো প্রিভেন্টিভ হিসাবে নিয়ে থাকে। চায়নাতে যারা দীর্ঘমেয়াদে যান তারা কিন্তু এর সাথে পরিচিত। এগুলোর উৎপত্তি সূতিকাগার চায়না, চায়না থেকে এই জিনিসগুলো ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে চলে যাচ্ছে। আমাদের দেশে এখন শুরু হয়েছে, অনেকে শুরু করতেছেন যে না, আমার অর্গানগুলো যেন ভালো থাকে। আমরা সাধারণত রোগ হয়ে যাওয়ার পরে ডাক্তারের কাছে যাই, আমার ব্যথা হয়ে যাওয়ার পরে ডাক্তারের কাছে যাই, নার্ভ ড্যামেজ হয়ে যাওয়ার পরে ডাক্তারের কাছে যাই, আসার পরে এই যেহেতু ঘটনাগুলি ঘটে। আমি বিভিন্ন সময় বিভিন্ন দেশের টপ মোস্ট মেডিকেলগুলোতে ছুটে বেড়াই, তারা কোন পদ্ধতি অ্যাপ্লাই করে, কি ট্রিটমেন্ট নেয়। ইন্ডিয়ার অল ইন্ডিয়া মেডিকেল সায়েন্স, মালয়েশিয়ার কেপিজে, সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ, সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল, মালয়েশিয়ার কেপিজে হাসপাতালে আমি কিন্তু কয়েকবারই গিয়েছি, সেখানকার কি মেথড অ্যাপ্লাই করে। আজকে আমরা যার বক্তব্য নেব, আপনি মালয়েশিয়াতে কত বছর? আঠারো বছর। আপনি কি সমস্যার জন্য শশী হাসপাতালে আসছেন?
কোমর ব্যথা, বসতে পারতাম না, হেড করতে পারতাম না, মাথা হেড করে বসতে পারতাম না, কাজ জি মাঝে সামনের দিকে ঝোঁকাতে, জি জি পাঁচ মিনিট বসে থাকতে পারতাম না, জি না, বসে থাকলে উঠলে খুব প্রচন্ড ব্যথা করতো।
হুম, মাজা সামনের দিকে ঝুঁকা যাইতো না, বসা যাইতো না, পাঁচ মিনিট বসে থাকতে পারতেন না, ব্যথা করতো।
জি আজ দশ বারো বছর ধরে, জি
এটা কতদিন যাবত ব্যথা? দশ বারো বছর। দশ বারো বছর যাবত ব্যথা। মালয়েশিয়াতে ট্রিটমেন্ট করেছেন?
বহুত দিন ট্রিটমেন্ট করেছি, প্রতি মাসে একবার যেতাম আমি হসপিটালে, ইঞ্জেকশন দিতাম, বড়ি খাতাম এই ব্যথার কারণে।
প্রিয় দর্শক, বোঝা গেছে ব্যথা দশ বারো বছর যাবৎ প্রত্যেক মাসেই ডাক্তার কাছে যাইতেন, বড়ি খাইতো, বড়ি মানে ট্যাবলেট খাইতো, ওষুধ খাইতো, ইনজেকশন দিত, এইভাবে চলতেছিল। শশী হাসপাতালে আসলেন কিভাবে?
ওই ফেসবুকে লাইভ দেখে।
লাইভ দেখে আসলেন।
জি, আজ দশ দিন।
কয়দিন ট্রিটমেন্ট নিয়েছেন?
দশ দিন।
দশ দিন।
জি।
এখন কি ওষুধ খাওয়া লাগে, ইনজেকশন নেওয়া লাগে?
জি না।
তাহলে বোঝা গেল যে আমি ওষুধ খাই, ইনজেকশন নেই, শশী হাসপাতাল আসার পরে ওষুধ লাগতেছে না। একটা জিনিস বুঝলাম, মূল যে সমস্যা, আমি বসে থাকতে পারি না, আমি ব্যথা হয়, সামনের দিকে ঝুঁকতে পারি না, ওটার কি অবস্থা?
এখন ভালো, আল্লাহ রহমত, আলহামদুলিল্লাহ।
এখন বসা যায়, এই তো বসেই তো রয়েছে,
জি জি জি, এখন উঠতে গেলে আর সমস্যা হয় না।
এখন উঠতে গেলে সমস্যা নেই, সামনের দিকে ঝুঁকা যায়।
যাই।
প্রিয় দর্শক, বোঝা গেছে এখানে শশী হাসপাতালে কেন এরকম দুর্দান্ত রেজাল্ট হয়। যারা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যাচ্ছেন দেখবেন ভালো হচ্ছে না, শশী হাসপাতালে ভালো হচ্ছে। শশী হাসপাতালে ইন্টিগ্রেটেড একটা সিস্টেম, এই যে যেমন এই সিস্টেমটা, আপনি এই সিস্টেমটা কোথায় পাবেন? বাংলাদেশে কোথায় আছে বলেন? Acupuncture, lifestyle, physio, food detox, ozone therapy, দুনিয়ার ট্রিটমেন্ট পদ্ধতি। এই ট্রিটমেন্ট পদ্ধতির কারণে কিন্তু এরকম ন্যাচারালি ও বিনা ওষুধ এখান থেকে বেরিয়ে আসতেছেন। অনেকে কি করেন, ওষুধ খান, ইনজেকশন নেন, ভালো না হলে সার্জারি করান, তারপরে ভালো না হয় আসবেন কই? শশীতে। শশী আসার পরে ভালো হয়ে যাচ্ছে।
আমি এর আগে দুইবার পপুলার গেছি রাজশাহী, দুইবার চিকিৎসা হয়েছে, ওরা বলছে অপারেশন করা লাগবে।
অপারেশন করা লাগবে, এখন আর অপারেশন লাগতেছে না।
জি জি, আমি জি না।
অপারেশন লাগে, ওষুধ লাগে, কিন্তু অনেক রুগী দেখা গেছে যে অপারেশন ছাড়া ওষুধ ছাড়া ভালো হয়। যে রুগীগুলো ওষুধ ছাড়া অপারেশন ছাড়া ভালো হয় সেই রুগীগুলোর ট্রিটমেন্ট শশী হাসপাতালে হয়। কাজে এই যে তো যাদের কোমর ব্যথা, ব্যথা পায়ের দিকে চলে যায়, ঝিমঝিম করে, অবশ লাগে, দাঁড়াতে পারে না, বসলে উঠতে পারে না, উঠলে বসতে পারে না, বা কিছুক্ষণ হাঁটার পরে বসে পড়তে হয়, রেস্ট নিতে হয়, চলে যেতে হয়, এই সমস্যাগুলি ন্যাচারালি ভালো করার একটা অন্যতম মাধ্যম শশী হাসপাতাল, যেখানে একটা কম্বিনেশন ট্রিটমেন্টের মাধ্যমে এই জিনিসগুলো ভালো করা হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি Dr sm shahidul islam.